Hello friends, good morning, welcome back to my channel Mili lifestyle ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। এখন 10টা বেজে গেছে, তো এখন থেকেই ভ্লগটা শুরু করছি। আজ হলো মঙ্গলবার। তো সুমির বাবার খাওয়া হয়ে গেছে, সুমির বাবা খেয়ে এখন মানে ব্যাংকে বেরাবে, ওই জন্য ওই ঘরে গিয়ে ওই স্লিপ লিখছে। আর সুমির উঠে গেছে, উঠে পড়তেও বসে গেছে। আর আমার আর সুমির এখনও টিফিন খাওয়া হয়নি। তো সুমির বাবার তো খাওয়া হয়ে গেছে, তো আমাদের এখনও খাওয়া হয়নি, কারণ সুমির বাবা খেয়েছে ভাত, কালকের কিছুটা ভাত ছিল, ওই জল ঢালা ওই দিয়ে পাট পাতার বড়া করে দিয়েছি, ওই দিয়ে খেয়েছে। তো এখন অল্প ভাত ছিল, ওই জন্য আমাদের তো হবে না। তো সুমি আর আমি এখন কি খাবো সেটাই এখন আলোচনা করছি। আর এই যে দেখছো পুচকেগুলো, এই যে পুচকেগুলো, এগুলোকে সকালবেলা সুন্দর করে স্নান টান করিয়ে দিয়েছি, খাঁচা ফাঁচা সব পরিষ্কার করে দিয়েছি। আবার দুপুরের দিকে যদি খুব রোদ ওঠে তখন আরেকবার স্নান করিয়ে দেবো। এই তোরা চুপ কর, চুপ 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 করতেই থাকে, দেখেছিস? সুমি কি খাবি সকালে বল? তো সুমি এখন বলতে পারছে না কি খাবো, তো দেখি আমাকেই কিছু একটা ব্যবস্থা করতে হবে। তো যাই হোক, সারাদিন ব্লগটা তোমরা দেখতে থাকো আর স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? চলো দেখো বন্ধুরা, একটু আলু কেটে নিলাম। এখানে এই যে নুডলসটা করব বলে এই নুডলসটা এখন করব ওর জন্য। তো একটু ভাবছি এমনি শুধু না করে একটু আলু দিয়ে বানাই, তাহলে একটু বাড়বেও আর একটু খেতেও ভালো লাগবে। তো চলো এখন এই আলুটা একটু ভেজে নিই। এই যে নুডলসটা বানানো হয়ে গেছে, একটু আলু দিয়েই বানালাম, তাহলে একটু বেশিও হলো, পেটটাও ভরবে। চলো এখন গিয়ে ওকে দিয়ে আসি। তো দেখো বন্ধুরা, সুমিকে খেতে টেতে দেওয়ার পর আমি সোজা চলে আসলাম আলনা গোছাতে, কারণ বহুদিন হয়ে গেছে না আলনাটা ঠিকমতো গোছানো হচ্ছে না। আর ঘরের মধ্যে যেহেতু আলনা, তো আলনাটা যদি না গোছানো থাকে না দেখতে খুব বাজে লাগে, তাই জন্য আলনাটা গুছিয়ে নিচ্ছি। আর কিছু জামা কাপড় ওলট পালট হয়ে রয়েছে, ওগুলো সমস্ত গুছিয়ে গুছিয়ে সুন্দরভাবে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। এখানে কতগুলো রয়েছে, সুমির বাবার জামা কাপড় রয়েছে, সুমির জামা কাপড়, আমার, সবই যেন কেমন অগোছালো হয়ে রয়েছে, ওই জন্য এদেরটা এদের জায়গায় রেখে দিচ্ছি। আর জায়গাটা গুছিয়ে রাখলে না দেখতেও বেশ ভালো লাগে, আর যখন কিছু পাওয়া যায় না তখন সহজে খুঁজেও পাওয়া যায়। আর দলামোছা হয়ে থাকলে কি হয় জানো তো, যতই আমি জায়গাটা না রাখি এরকম উল্টোপাল্টা হয়ে থাকে। ওই জন্য যতটা সম্ভব আমি গুছিয়ে রাখছি। এখানে বাইরেরও কিছু জামা কাপড় রয়েছে, এগুলো সমস্ত গুছিয়ে টুছিয়ে সমস্ত রেখে দিচ্ছি। তো চলো সারাদিন তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকে দেখো এই যে এই সবজিগুলো কদিন ধরে ফ্রিজে রয়েছে, আর এই দেখো কটা পটলও পেকে যাচ্ছে, তাই ভাবলাম এটা সব মিলিয়ে কুমড়ো বেগুন ঘরেই রয়েছে, সব কিছু দিয়ে একটা পাঁচ তরকারি করব। আর এইদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। তো চলো এখন এগুলো কেটে ফেলি। দেখো বন্ধুরা, এখানে পাঁচ তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। আর পাঁচ তরকারিটা না বেশ ভালোও লাগে খেতে, তাই না? আমার পাঁচ মিশালি তরকারি বেশ ভালো লাগে খেতে, তো এই জন্যই এটা করছি। আর করব হলো পনির। আর এখানে দাঁড়িয়ে যে রান্না করছি না, আমার জানটা বেরিয়ে যাচ্ছে গো। কেন বলো তো, কোমরে অসহ্য যন্ত্রণা হচ্ছে। এই কিছুক্ষণ আগে একটু নেড়ে চেড়ে গিয়ে শুয়েছিলাম, তো সুমিকে বলে গেছিলাম যে তুই একটু নাড়িস, আমি একটু আসছি, আমার পিঠে খুব ব্যথা করছে। ও বাবা, ও তো শুনতেই পায়নি। তারপরে আবার ভাগ্যিস দৌড়ে এসেছি, দেখি অল্প লেগে লেগে গেছিলো। তারপরে তাড়াতাড়ি এসে আবার নাড়া দিলাম, জানো এই অবস্থা। কোমরে খুব ব্যথা করছে গো, খুব ব্যথা করছে, আমি টিকতে পারছি না ব্যথায়। কি করলে যে এই পিঠের ব্যথাটা কমবে, আমার খুব কষ্ট হচ্ছে, আমার মানে জানটা বেরিয়ে যাচ্ছে, এত ব্যথা করছে। কি করলে ব্যথাটা কমবে বুঝতে পারছি না। আয়োডেক্স লাগালাম কতবার, তাও ব্যথাটা মানে সাময়িক কমছে, কিন্তু সেরকম কমছে না, ভালো লাগছে না আমার, পারছি না দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে জানো। আর একা সংসারে তো বোঝোই, সব কাজই তো একাই করতে হচ্ছে, বাসন মাজা থেকে, রান্না করা থেকে, ঘর দোর মোছা থেকে সব কিছু। জানটা বেরিয়ে যাচ্ছে, আমি পারছি না, খুব কষ্ট হচ্ছে। উফ, গরম গরম পনির খেয়ে কি অবস্থা সুমির, দেখো। এইভাবে কেউ পনির খায়? সবে তো নামিয়েছি, কি অবস্থা। তো যাই হোক, অনেক কষ্ট করে রান্নাটা উদ্ধার করলাম। তো চলো, আজকে খুব কম পদ রান্না করেছি, কিন্তু যেইটুখানি করেছি সেইটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিই। চলো, এই হলো পনির করেছি। দেখো এটা কিন্তু একদম ঝোল ঝোল না, দেখে মনে হচ্ছে অনেক ঝোল, কিন্তু এটা বেশি ঝোল না, একটু পরে টেনে যাবে। এর মধ্যে আজকে আলু ঠালু দেইনি, এর মধ্যে শুধু দই দেওয়া, আর হ্যাঁ শুধু দই দিয়েই করেছি, আর কিছু নেই। আর একটু গরম মশলা আছে, আর একটু জিরে গুঁড়ো, হলুদ টলুদ দিইনি। তো যাই হোক, এই একটা করেছি পনিরের, শুধু পনির। আর এই হলো পাঁচমিশালি তরকারি, আর এখানে তো ভাত রয়েছেই। ব্যাস, এই হচ্ছে আজকে দুপদে রান্না বান্না।
কারণ তখন তো তোমরা দেখলেই অসহ্য যন্ত্রণা হচ্ছিল পিঠে। তো এই তরকারিটা কোনো রকমে নামিয়ে দিয়ে একদম সোজা শুয়ে পড়েছি। পনিরটা এখন করলাম। তো বেশ কিছুক্ষণ বিশ্রাম করার পর, কারণ আমি দাঁড়াতেই পারছি না, আমার এত যন্ত্রণা হচ্ছে কোমরে। তো চলো এখন স্নান টান সেরে নিই, স্নান তো সারতেই হবে, এতক্ষণও সকাল থেকে না স্নান করে বসে রয়েছি। তো চলো স্নান করে একবারে খাওয়া দাওয়া করে একবারে বিকালে দেখা হচ্ছে। এখন 8টার ঘরে প্রায় কাটা। তা দুপুরবেলা ঘুমিয়েছি, যে দুপুর না বিকেলই বলতে গেলে, বিকালবেলাই শুয়েছি, কারণ আজকে খেতে খেতে একটুখানি বেলা হয়ে গেছে তো, আর শুয়েছি না, আর শরীরটা এত দুর্বল একদম ঘুমিয়ে গেছি। এই মাত্র উঠলাম, উঠে এই সুমির হাতের এই যে ইয়ে খাচ্ছি, কি খাচ্ছি বলো তো, নুডলস। তা সুমিকে বললাম যে দেখি তো, সকালবেলা যে নুডলসটা সুমিকে বানিয়ে দিয়েছি, আমি অনেক দিন আগে না ওই নুডলসটা একবার টেস্ট করেছিলাম। তো এখন একবার বললাম সুমি একটু বানাতো দেখি, তুই খাবি না? দু এক চামচ খা। ওই তো খাবে না, এখন বলে ভালো লাগছে না। আমি বললাম তুই একটু বানাতো দেখি এটা কেমন খেতে হয়। তো এখন দেখি এটা খেয়ে কেমন খেতে। এখানে দেখো বন্ধুরা, রাত্রের খাবার করতে চলে এসেছি। আর রাত্রের খাবারে আজকে রুটি করারই প্ল্যান ছিল, কিন্তু সুমির বাবা বলল যে না, অল্প তেল দিয়ে একটু পরোটাই ভেজে দাও, যেহেতু পনিরটা দুপুরবেলা ওর বাবা খেতে পারেনি, ওর বাবা শুধু ওই তরকারিটা দিয়ে খেয়েছে, কারণ ওর বাবার তো আগে খাওয়া হয়ে যায়। আর তখন আমি পনিরটা করার মতো আমার অবস্থা ছিল না, এত আমার পিঠে যন্ত্রণা হচ্ছিল জানো তো, তাই জন্য পনিরটা রাখাই ছিল যে ওর বাবা খাবে করে। তো এখন পনিরটা দেখে ওর বাবার খুব ইচ্ছে হয়েছে পরোটা দিয়ে খাবে। তা সুমিও ওইটা দেখে বলল যে আমিও খাবো মা পরোটা। তো ওই জন্য এখন দেখো পরোটাই ভেজে নিচ্ছি সবার জন্য, আর পরোটা ভেজে ভেজে এখানেই সব রাখছি।
দেখো বন্ধুরা, আজকেও সুমির বাবার বায়না, রুটি করতে গেছিলাম, বলে না পরোটা করো পরোটা করো। আসলে ওই যে পনিরটা করেছি না, পনিরটা দিয়ে পরোটা দিয়ে খাওয়ার খুব ইচ্ছা। যাই হোক এখন সমস্ত করে উঠলাম, আর ওর বাবাকে খেতে দিয়ে তারপরে আসলাম। আর সুমিকে বলছি যে সুমি তুইও খেয়ে নে, বলে না এখন আমি খাবো না। খাবি এখন? ওই হাত দেখাচ্ছে না, খাবে না। তো ঠিক আছে, আমি একটা এরকম ছোট্ট একটা পরোটা ছিল, ওইটা একটু টেস্ট করলাম পনির দিয়ে। তো যাই হোক বন্ধুরা, সুমি যখন খাবে তখনই আমি খাবো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অল বাটন যেটা আছে ওটা প্রেস করো, তাহলে নতুন যে নোটিফিকেশানটা আসবে আমার ভিডিওর সেটা তোমরা আগে পেয়ে যাবে। তাহলে চলো আজকের মতো টাটা।